শবে বরাত স্পেশাল আয়োজনে থাকছে চারটি ভিন্ন স্বাদের ভীষণ মজার সহজ ও ইউনিক হালুয়া বা বরফি রেসিপি। প্রত্যেকটা রেসিপি খুব সহজ করে দেখিয়েছি আর এগুলো খেতেও ভীষণ মজার হয়েছে। প্রত্যেকটা রেসিপি আপনারা চাইলে বাসায় খুব সহজে বানাতে পারবেন আর যে কোনো অকেশনও রাখতে পারবেন এই মজাদার বরফি বা সন্দেশ রেসিপিগুলো, আর খেতেও হয় ভীষণ মজার। মজাদার হালুয়াটা বানানোর জন্য এখানে আমি ছয়শো গ্রামের মতো গাজর নিয়েছি। গাজরগুলোকে ধুয়ে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে গ্রেট করে নিব। এই যে আমি সবগুলোকে গ্রেট করে নিয়েছি। এখানে আমি হাফ কেজি লিকুইড দুধ নিয়েছি আর দুধের মধ্যে গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো দিয়ে নেড়ে চেড়ে দিব আর এটাকে এখন আমি সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। বলক চলে আসার পরে ঢাকনাটাকে সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চুলার আঁচ মিডিয়ামে রেখে, আর একটু পর পর এভাবে নেড়ে দিব। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি, কিন্তু চিনিটা যখন দিয়েছি তখন ক্যামেরাটা অফ ছিল। যাই হোক, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিবেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন। চিনিটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর এখন আর ঢেকে দিব না, এখন পানিটাকে শুকিয়ে নিব। একটু পরপর নেড়ে চেড়ে দিব। পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি, এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। সুন্দর একটা ঘ্রাণের জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিব। এই তো হালুয়াটা একদম রেডি। এখন এটাকে আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। যখন দেখবো একেবারে পানি শুকিয়ে গিয়েছে তখনই নামিয়ে নিতে হবে। এখানে নিচ্ছি আমি এক কাপ লিকুইড দুধ, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ চিনি। এখন সব কিছু মিশিয়ে নিব। তারপরে এটাকে জাল করে নিব। এটা অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। আর এটা তৈরি হতেও বেশি সময় লাগবে না। এই বলক চলে আসার পরে অনবরত নাড়তে হবে, তা না হলে নিচ দিয়ে লেগে যাবে। এই যে আমাদের ক্রিমটা একদম রেডি। এটা ঠান্ডা হলে আরেকটু শক্ত হবে। এই যে এরকমের যখন হবে তখন আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। এখানে একটা বক্স নিয়েছি আর বক্সে আগে থেকে একটুখানি ঘি ব্রাশ করে দিয়েছি, আপনারা চাইলে তেলও ব্রাশ করে দিতে পারেন। এখন সবগুলো হালুয়া দিয়ে এইভাবে সমান করে দিব। আর এই কাজটা একটু গরম থাকা অবস্থায় করলেই বেশি ভালো হয়। এই তো সমান করে দিয়েছি। এটা সেট হওয়ার জন্য ত্রিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ত্রিশ মিনিট পরে ফিরে আসছি। এখন আমি বরফিটাকে আনমোল্ড করে নিব। এখন বানিয়ে রাখা ক্রিমগুলো দিয়ে দিব উপর দিয়ে, দিয়ে সমান করে দিব। সবটুকু ক্রিম দিয়ে সমান করে দিয়েছি। এখন দেখার সৌন্দর্যের জন্য আর স্বাদ বাড়ানোর জন্য উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। আর এখন কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। কেটে শেয়ার করছি। এটাকে বরফিও বলা যায়, আবার হালুয়াও বলতে পারেন। এটা অনেক নরমও না, আবার শক্তও না। আর কতটা লোভনীয় হয়েছে, সবগুলোকে কেটে নিয়েছি। রেসিপি ভালো লাগলে এই শবে বরাতে একবার হলেও তৈরি করবেন। আর এখন বাজারে খুবই অল্প দামে গাজর পাওয়া যায়, আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, খাওয়ার পরে মুখে স্বাদ লেগে থাকবে।
মজাদার এই বরফিটা বানানোর জন্য এখানে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব, এর মধ্যে আর কিছুই দিব না। এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর এক কাপ পানি। একটু নেড়ে চেড়ে এটাকে বলক তুলে নিব। বলক চলে আসার পরে একটু নেড়ে চেড়ে ওই যে তৈরি করে রাখা মিশ্রণটা দিয়ে দিব। মিশ্রণটা দিয়ে অনবরত নাড়তে হবে আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। অনবরত নেড়ে চেড়ে দুই মিনিট এটাকে রান্না করে নিব। তিন চার মিনিট রান্না করে নিয়েছি। আর যখন দেখব এরকমের আঠালো হয়ে গিয়েছে তখন এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য বাদাম অ্যাড করব। এখানে এক টেবিল চামচ কাঠবাদাম নিয়েছি। কুমড়োর বিচি আছে না, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, ওটাই এক টেবিল চামচ কেটে দিয়েছি। আর এক টেবিল চামচ আখরোট দিয়েছি। আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়েছি। আপনারা চাইলে কাঠবাদাম, কাজু বাদাম বা চীনা বাদাম এগুলো অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম দুই ফোঁটা পরিমাণ অরেঞ্জ ফুড কালার, কালারটা সুন্দর আসার জন্য। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি যখন বাদাম দিয়েছি তখন কিন্তু চুলার আঁচ একেবারে লোতে রেখে নিয়েছিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে এইভাবে আরও দুই মিনিট রান্না করে নিব। এটা দেখতে কিন্তু এখনই অনেকটা লোভনীয় লাগছে। দুই তিন মিনিট ধরে এটাকে রান্না করে নিয়েছি। এটা রান্না করা একদম কমপ্লিট। এখন এটা চুলার উপর থেকে নামিয়ে নিব। এখানে একটা কাচের বাটি নিয়েছি আর বাটিতে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, চাইলে তেলও ব্রাশ করে দিলে হবে। এখন বানিয়ে রাখা মিশ্রণটা দিয়ে দিব। সবটুকু দিব না, আমি একটুখানি আলাদা বাটিতে সেট করব। আপনারা যে কোনো বাটিতে এই বরফিটা সেট করতে পারবেন, স্টিলের বাটি, কাচের বাটি, সিরামিক্সের বাটি। এখানে আমি একটা কাপ নিয়েছি ছোট্ট কেকের মোল্ড, তাতেও ঘি ব্রাশ করে দিয়েছিলাম। এখন বাকিটুকু দিয়ে দিলাম আর দিয়ে সমান করে দিব। দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি একটুখানি পেস্তা বাদাম কুচি নিয়েছি, উপর দিয়ে দিয়ে দিচ্ছি। ত্রিশ মিনিট সময় নিয়ে ঠান্ডা করে নিব। এই তো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আনমোল্ড করে দেখাচ্ছি। প্রথমে এই বাটি থেকে আমি এটাকে বের করে নিব, হালকা একটু আলগা করে নিব যাতে খুব সহজে বেরিয়ে আসে। আর এটাও আনমোল্ড করে নিয়েছি, কেটে শেয়ার করছি। প্রথমে লম্বা করে কেটে নিব, তারপরে এইভাবে ছোট ছোট করে পিস করে নিব। এই যে সবগুলো কেটে নিয়েছি আর এখন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়েছি মজাদার এই বরফি। আবার এগুলোকে আপনি ক্যান্ডিও বলতে পারেন, জেলিও বলা যায়। বাচ্চারা তো খুব বেশি পছন্দ করবে। আর এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই মজার হয়েছে। রেসিপি ভালো লাগলে তৈরি করে দেখতে পারেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। আর এটা বাহিরে দুই দিন ভালো থাকবে, নর্মাল ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। এখানে আমি একটা বিটরুট নিয়েছি। হালুয়াটা বানানোর জন্য এই একটা বিটরুটই যথেষ্ট, চাইলে আরো বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। মুখটাকে কেটে ফেললাম, এখন এটাকে আমি ছুলে নিব। এখন কিন্তু বাজারে খুবই কম দামে এই বিটরুটগুলো পাওয়া যায়। ছুলে নেওয়ার পরে এটাকে ধুয়ে পরিষ্কার করে তারপরে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে।
এই যে কেটে নিয়েছি, এই যে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি, দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা দিয়ে এখন নেড়ে চেড়ে সুজিটাকে ভেজে নিব। আর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে নিতে হবে, তা না হলে সুজিগুলো পুড়ে যাবে। ততক্ষণ ভাজবো যতক্ষণ সুজির কাঁচা গন্ধটা চলে না যায়। ভাজতে ভাজতে সুজির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে সুজিটাকে ভেজে নিয়েছি। এখন ব্লেন্ড করে রাখা বিটরুটটা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই বিটরুট সেকে শুধু জুসটা ব্যবহার করতে পারেন আর সাবাগুলো ফেলে দিতে পারেন। আর দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। এই সময় চুলাটা কিন্তু একদম অফ আছে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব আর জাল করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নিতে হবে, তা না হলে কিন্তু পানি একদম শুকিয়ে যাবে আর সুজিটাও সিদ্ধ হবে না। আর এটাকে অনবরত নাড়তে হবে, একটু পরপরই নেড়ে দিতে হবে। এই তো সুজিটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর এটাকে ভাজা ভাজা করে নিব। ঘিটা দেওয়ার কারণে এটা সুন্দর একটা ঘ্রাণ আসবে আর কড়াইতেও লেগে যাবে না। নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিয়েছি। এখন এটাকে আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। আর এখানে আমি একটা সার্ভিং ডিশ নিয়েছি আর তাতে ঘি মেখে নিয়েছি আগে থেকে। মিশ্রণটা ঢেলে দিয়ে এখন সমান করে নিব। উপর দিয়ে ভালো করে সমান করে নিয়েছি। এখন দেখার সৌন্দর্যের জন্য আর স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে পেস্তা বাদাম কুচি আছে, যার যার পছন্দ মতো বাদাম বা অন্য কিছু দিয়ে সাজিয়ে নিতে পারেন। বাদামটা হালুয়ার সাথে লাগিয়ে দিব। সমান করে নিয়েছি। এখন এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য বিশ মিনিট রেস্টে রাখবো। বিশ মিনিট পরে ফিরে আসছি। আর এটা কিন্তু এখন খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে, অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এখন কেটে শেয়ার করছি। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কাটছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এই যে কতটা লোভনীয় হয়েছে বরফিগুলো। এই শবে বরাতে চাইলে বানাতে পারেন রুটির সাথে খাওয়ার জন্য এই বিটরুটের হালুয়া বা বরফি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সুন্দর লাগে। যাকে দিবেন সেই কিন্তু অনেক খুশি হয়ে মজা করে খাবে। আর বিটরুট কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক কার্যকারী। যাদের রক্তের ঘাটতি আছে তারা এই বিটরুট খেতে পারেন, আবার যাদের আয়রনের ঘাটতি আছে তারাও এই বিটরুট খেতে পারেন। বাজারে এখন খুবই অল্প দামে পাওয়া যায়। রেসিপি ভালো লাগলে অবশ্যই তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে মজাদার এই গাজরের মিষ্টি। এখানে প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এখানে আমি এক লিটার দুধের ছানা ব্যবহার করতেছি, হাফ কাপের থেকে একটু বেশি হয়েছে। এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক। সবকিছু একসঙ্গে নেড়ে চেড়ে এখন জাল করে নিব। আর আপনারা চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে রেডি করে নিতে হবে। এখানে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ছানার পুরটা একদম রেডি। এখন এটা চুলার উপর থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। এখানে আমি মাঝারি সাইজের তিনটা গাজর গ্রেট করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। সবকিছু মিশিয়ে নেড়ে চেড়ে এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। আর ছানার পুরটাও এখন ঠান্ডা হয়ে গিয়েছে, হাত দিয়ে এইভাবে সমান করে নিব।
আর রোলের মতো বানিয়ে নিব। এখন এই ছানার রোলটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। গাজরটাকে এখন নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে রেখে দিব আর একটু পরপর নেড়ে চেড়ে দিব যাতে নিচ দিয়ে লেগে না যায়। যখন দেখব পানিটা শুকিয়ে আসছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কনডেন্স মিল্ক। পরবর্তীতে আমি আরও দুই চামচ ব্যবহার করছি। এখানে হাফ কাপের মতো কনডেন্স মিল্ক লাগছে, আর আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব আর এখন অনবরত নাড়তে হবে যেহেতু এখন পানিটা শুকিয়ে গিয়েছে। আর এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি। স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই তো গাজরের পুর একদম রেডি। এটাকে এখন আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। আর এটা কেমন হয়েছে দেখেই বুঝতে পারছেন কোনো রকমের পানি নাই। এখানে একটা পলি ব্যাগ নিয়েছি, তার উপর ঘি ব্রাশ করে নিয়েছি। এখন গাজরের মিশ্রণটা দিয়ে সমান করে নিব। যতটুকু সাইজের ছানার রোলটা বানিয়েছি ঠিক ততটুকু সাইজের গাজরের এই মিশ্রণটাও লম্বা করে নিব। এই তো সমান করে নিয়েছি। গাজরের পুরটাকে দশ মিনিটের জন্য হালকা ঠান্ডা করে নিয়েছিলাম। এখন ছানার রোলটা দিয়ে পেঁচিয়ে নিব। আর আমি কিভাবে পেঁচিয়ে নিচ্ছি এটা দেখে কিন্তু বুঝতে হবে। এই যে কাগজটাকে টেনে টেনে রোলটাকে বানিয়ে নিলাম। এখন এই কাগজ দিয়ে ভালো করে টাইট করে পেঁচিয়ে নর্মাল ফ্রিজে রাখবো দুই ঘন্টার জন্য। এক ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর এখন পলি ব্যাগটাকে খুলে নিব। দুই ঘন্টা রাখলে এটা একটু বেশি শক্ত হতো। যাই হোক, এখন এটাকে আমি কেটে শেয়ার করছি। এটা যেহেতু গাজর দিয়ে তৈরি করেছি একটু নরম হবে, তাই খুবই সাবধানে কাটতে হবে। কিভাবে কেটে নিচ্ছি দেখেই বুঝতে পারছেন, খুবই সাবধানে। আর কেটে নেওয়ার পরে কতটা লোভনীয় লাগছে। এইভাবে আমি সবগুলো মিষ্টি কেটে নিয়েছি আর কেটে নেওয়ার পরে কতটা লোভনীয় লাগছে। এখন এই মিষ্টিগুলো দেখার সৌন্দর্যের জন্য বা স্বাদ বাড়ানোর জন্য পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। আমি এখানে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। গাজরের এই মিষ্টি বা সন্দেশ রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। আর সামনে আসছে শবে বরাত, চাইলে শবে বরাতেও রাখতে পারেন মজাদার গাজরের মিষ্টি বা সন্দেশ।